দক্ষিণ পশ্চিমাঞ্চলের শীর্ষ সন্ত্রাসী কালু বাহিনীর সেকেন্ড ইন কমান্ড ও শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর লিপটনের সহযোগী মুকুল মেম্বারকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার দুপুরে পুলিশের যৌথ অভিযানে কুষ্টিয়া সদর থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, মুকুল দীর্ঘদিন ধরে কুষ্টিয়া শহরের বিভিন্ন দফতরে আতঙ্ক সৃষ্টির জন্য গোলাগুলি ও নদীপথে ডাকাতি সহ বিভিন্ন অপকর্ম করে আসছিল। সে জাসদ গণবাহিনীর দক্ষিণ পশ্চিমাঞ্চলের শীর্ষ সন্ত্রাসী কালু বাহিনীর সেকেন্ড ইন কমান্ড হিসেবে কাজ করত। মুকুলের নামে হত্যা, ডাকাতি, চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে।
এবং দুইটা মামলার এজাহার নামে আসামি ছিল। সে মামলায় আমরা ওকে দুই হাজার চব্বিশ সালে বিশে অক্টোবর একবার অ্যারেস্ট করেছিলাম। ওই দিন মামলা জামিনে আসছে। আসার পরে থেকে বিভিন্ন ধরনের অপকর্ম করে আসছে। তো সেই আমাদের তদন্ত এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসছি। এখন আমরা একটা মামলায় ওর বিরুদ্ধে তদন্তপ্রাপ্ত মামলায় আমরা বিজ্ঞ আদালতে চালান করব। পরবর্তীতে আমরা রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে ওর কাছ থেকে আরও তথ্য নিয়ে আমরা সেটা নিয়ে কাজ করব।